Touch of Learning এর অনন্য আয়োজনে আপনাদের স্বাগতম। আজ আমরা জানতে চলেছি স্থানীয় জনসংখ্যা অনুযায়ী বাংলাদেশের 10টি বড় শহরের নাম। চলুন শুরু করি। নাম্বার 10, সিলেট। সিলেট শহরের স্থানীয় জনসংখ্যা 5,32,426 জন। নাম্বার 9, রাজশাহী। রাজশাহী শহরের স্থানীয় জনসংখ্যা 5,52,791 জন। নাম্বার 8, ময়মনসিংহ। ময়মনসিংহ শহরের স্থানীয় জনসংখ্যা 5,76,722 জন। নাম্বার 7, রংপুর। রংপুর শহরের স্থানীয় জনসংখ্যা 7,08,384 জন। নাম্বার 6, খুলনা। খুলনা শহরের স্থানীয় জনসংখ্যা 7,18,735 জন। নাম্বার 5, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ শহরের স্থানীয় জনসংখ্যা 9,67,724 জন। নাম্বার 4, গাজীপুর। গাজীপুর শহরের স্থানীয় জনসংখ্যা 26,74,697 জন। নাম্বার 3, চট্টগ্রাম। চট্টগ্রাম শহরের স্থানীয় জনসংখ্যা 32,27,426 জন। নাম্বার 2, ঢাকা দক্ষিণ। ঢাকা দক্ষিণ শহরের স্থানীয় জনসংখ্যা 42,99,000 জন। এবং সর্বশেষে নাম্বার 1, ঢাকা উত্তর। ঢাকা উত্তর শহরের স্থানীয় জনসংখ্যা 59,79,000 জন।